একদিকে স্বৈরশাসকের রক্তচক্ষু, অপরদিকে দলে বিভক্তি। তখনও শুকোয়নি বঙ্গবন্ধুর রক্তের দাগ। দুঃসহ এমন স্মৃতিকে সঙ্গী করেই পাহাড় সম দায়িত্ব নিয়ে বাংলাদেশে শেখ হাসিনা। ৮১ থেকে শুরু হওয়া নতুন এক সংগ্রামে তৃণমূলের মধ্যমণি তিনি। লাখো কর্মীকে সাথে নিয়ে ক্ষমতাসীনদের ভিত নাড়িয়েছেন বারবার। অন্তত ১৯ বার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। তবে জীবন তুচ্ছ করে প্রতিবারই প্রিয় নেত্রীর প্রাণ বাঁচিয়েছেন দলের কর্মীরা। দিন গড়িয়ে রাত কেটেছে পথে, ছুটে বেরিয়েছেন দেশের এ মাথা থেকে ও মাথায়। কখনো পায়ে হেঁটে, কখনো ট্রাক কিংবা ট্রেন। সব মিছিলেই ক্লান্তিহীন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সততা আর পরিশ্রমের ফসল ঘরে তুলতে খুব একটা সময় লাগেনি। প্রজ্ঞা আর আপোষহীনতায় অল্প সময়েই অসাম্প্রদায়িক রাজনীতির কেন্দ্রে স্থায়ী আসন হয় শেখ হাসিনার। থেমে থাকেনি ষড়যন্ত্রকারীরাও। ২০০৪ সালে গ্রেনেডে প্রাণ নাশের চেষ্টা ছিল শাসক গোষ্ঠীর, কিন্তু লাখো কর্মী যার প্রাণ, সেখানে ভেস্তে যেতে বাধ্য সকল অপকৌশল। ১/১১ সেনা সমর্থিত সরকার যখন কারা অন্তরীণ করে শেখ হাসিনাকে, তখন কর্মীরাই জীবনবাজি রেখে মুক্ত করে আনেন প্রিয় আপাকে। রাষ্ট্রীয় ও সরকারি শত ব্যস্ততার মাঝেও তৃণমূলের কর্মীদের খোঁজ নেন প্রিয় নেত্রী। উন্নয়ন ও অগ্রযাত্রার সব অর্জনের রাজমুকুট তাই কর্মীদের উৎসর্গ করেন বঙ্গবন্ধু কন্যা।